Koo Koo T V.
সবুজ পাহাড়ের মাঝখানে একটা খুবই অদ্ভুত গ্রাম ছিল কাদ্দুপুর। এই গ্রামটি তার নামে পরিচিত ছিল না, বরং নিজের অনন্য জায়গার কারণে পরিচিত ছিল। কারণ এই পুরো গ্রাম একটা বড় কুমড়োর মধ্যে বসবাস করত, আর সেই কুমড়োর ভেতরে ছিল একটা এত বড় প্রাসাদ যে তাতে পুরো গ্রাম বাস করতে পারে। আরে ও কমলা, কি ভাবছিস? কিচ্ছু না মায়াজি, ওই বিট্টু আছে না, সকাল সকাল কোথাও গেছে, কোথায় গেছে সেটা জানি না। সকালে খেলতে বেরিয়েছিল, কিন্তু এখনও ফিরে আসেনি। আরে এতে মন খারাপ করার কি আছে, নিশ্চয়ই এখানেই ঘুরছে। এই বিশাল কুমড়োপুরের বাইরে তো কেউই যেতে পারবে না, কারণ এখান থেকে বাইরে যাওয়া সম্ভব নয়। তাহলে নিশ্চিন্ত থাকো, এখানেই হবে কোথাও। এমনিতেই মন খারাপ করছিস। হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। মায়াজি ঠিকই বলেছিলেন, এই কুমড়ো থেকে বের হওয়া সহজ ছিল না। কুমড়োর ভেতরের জীবনটা সুন্দর হলেও একটু সংকীর্ণও ছিল। প্রবীণরা তাদের বাইরের জগতের দন্ত কথা শোনাতেন, এমন জগৎ যা তারা কখনো দেখেনি, ব্যাস শুনেছিল। বিট্টু, কি ভাবছিস?
আমি ভাবছি ওই জানলা দিয়ে যে আলোটা ভেতরে আসে, ওই আলোটা কোত্থেকে আসে?
কোথার থেকে মানে? সূর্য থেকে আসে। বুদ্ধু, এইটুকুও জানিস না?
হ্যাঁ, এটা তো জানি, কিন্তু এটা কি সত্যি?
মানে?
না মানে বলতে চাইছি, এইসব আমাদের শেখানো হয়েছে, কিন্তু আমরা নিজেদের চোখে দেখেছি কি এসব?
না তো।
তাহলে তোমার মনে হয় না যে এইসব মিথ্যেও হতে পারে?
কিন্তু গুরুজি মিথ্যে কথা কেন বলবেন?
উনি ঝুট বলছেন না। আমি এটা বলতে চাইছি যে যা আমাদের শেখানো হয়েছে সেটা সত্যিই কি না, এটা জানা তো আমাদের অধিকার।
তুই ঠিক বলছিস, কিন্তু এসব করব কি করে? এই কুমড়োপুর থেকে বেরোনোর তো কোনো উপায়ই নেই। আর উপায় সন্ধানের ক্ষেত্রে কেউ আমাদের সাহায্যও করবে না। জিজ্ঞেস কর কেন?
কেন?
কারণ এই বিশাল কদ্দুতে সব কিছু আছে, চাষবাদ, পশু পাখি, গরু, সবার কাছে চাকরিও আছে। কেউ কৃষিকাজ করে, কেউ কামার। যখন সবকিছু আছে তখন কেউ সাহায্য কেন করবে?
হুম, কিন্তু যদি কেউ সাহায্য নাই করে, তার মানে তো এটা নয় যে আমরা চুপ করে বসে থাকব। দেখ ছুটকি, মেনে নিচ্ছি গ্রামে সব রয়েছে, কিন্তু বাইরে বেরোলে পরে হয়তো আমরা অন্য আর অনেক কিছু নতুন জিনিস জানতে পারবো, যেটা আমাদের গ্রামের জন্য খুব দরকারি হতে পারে।
হুম, ঠিক আছে, এখন আমরা একসাথে এই গ্রাম থেকে বের হওয়ার উপায় খুঁজে বার করব।
এই না হলে কথা।
বাহ! অবশেষে বিট্টু চুটকিকে তার কথায় মানিয়ে নেয় আর দুজনই পৌঁছে যায় গ্রামের বিখ্যাত জাদুকর দাদা ঝিঙ্গালুর কাছে। কথায় বলে, দাদা ঝিঙ্গালু তখন থেকে গ্রামে আছেন যখন থেকে গ্রাম শুরু হয়, কিন্তু তার কণ্ঠস্বর বা চেহারা এত বছরে একদম বদলায়নি। আজও তাকে তরুণ মনে হচ্ছিল।
আরে একবার দেখো তো কে এসেছে আমার ঘরে, বিট্টু ছুটকির জুটি। তা কি জানতে চাও আমার থেকে? আচ্ছা দাদা, আসলে কথাটা হলো গিয়ে আপনি এই গ্রামের সবচেয়ে পুরনো লোক, তাই না? তাহলে এই গ্রামের ব্যাপারে নিশ্চয়ই আপনি সব জানেন। হ্যাঁ হ্যাঁ, আমি তো সবই জানি। এসো তোমাদের এই কাদ্দুপুরের গল্প শোনাই। এখনো আমার সবকিছুই মনে আছে। বহু বছর আগে একটা খালা মা একটা ফাঁকা মাঠের মধ্যে আকাশ থেকে একটা জাদুর বীজ পড়েছিল। সেই বীজটা একটা বিশাল কুমড়োতে পরিণত হয়ে যায়, এত বড় যে ওর সামনে সবকিছু ছোট মনে হতো। তখনকার দিনে গ্রামের লোকজন বারবার বন্যা থেকে আসার জন্য সমস্যায় পড়ত, আর ওদের জন্য ওই কুমড়োর থেকে ভালো জায়গা অন্য কোথাও ছিল না। তারপর আর কি, গ্রামের লোকেরা ওই কুমড়োর ভেতরে ঢুকে পড়ে আর ওখানেই বাস করতে শুরু করে দেয়, আর ওর মধ্যেই তারা ভালো করে থাকে। হ্যাঁ, এটা তো আমরাও জানি। তাহলে তুমি কি জানতে চাইছো বিট্টু?
আমরা এই মহল থেকে বাইরে বেরোনোর রাস্তা খুঁজতে চাই।
কি, এই মহল থেকে বাইরে যাবার রাস্তা?
হ্যাঁ দাদা।
কিন্তু কেন? আমাদের এই মহল আর এই গ্রাম থেকে বাইরে কেন যেতে চাও? যাতে আমাদের জীবন শুধু এই গ্রাম আর মহলের মধ্যেই সীমিত না থাকে।
বিট্টুর কথা শুনে দাদা খুব খুশি হন। এত বছর পর কেউ তো এলো যে এই মায়াবী প্রাসাদের বাইরের পৃথিবী দেখতে চেয়েছিল। তিনি সময় নষ্ট না করে একটি কাঁচের গোল বল বের করলেন। বাহ দাদা, এটা আবার কি? নিশ্চয়ই কোনো ম্যাজিক আছে।
অবশ্যই ছুটকি মা, ঠিক বলেছ। এটা হলো জাদুর কাঁচের গোলা। আমাদের সব প্রশ্নের উত্তর এখানে পাওয়া যায়। কি সত্যি? হ্যাঁ হ্যাঁ, চলো একে আমরা জিজ্ঞাসা করি। হে আমার কাঁচের গোলা, দেখা নিজের চমৎকার। এই মহল থেকে বাইরে যাবার কি কোনো রাস্তা রয়েছে?
দাদার প্রশ্নে জাদুই বলে হাওয়া বইতে শুরু করে আর তাতে একটা বইয়ের আভাস ফুটে ওঠে, যা দেখে বিট্টু আর চুটকি বুঝতে পেরে যায় যে এই বলটাই এই গোটা সমস্যার সমাধান। সঙ্গে সঙ্গে খোঁজাখুঁজি শুরু করে দেন। বিট্টু আর চুটকি ম্যাজিক গোলার কথা শুনে নিজের খোঁজ শুরু করে দেয়। তারা কখনো কুমড়োর সর্বোচ্চ লাইনে উঠত, কখনো সবচেয়ে জনাকীর্ণ রাস্তায়, কিন্তু জাদুকরী গোলগুলিতে বলা রহস্যময়ী বইটি কোথাও খুঁজে পাওয়া যায়নি।
ব্যাস, অনেক হয়েছে, আমি ক্লান্ত হয়ে পড়েছি। রহস্যময়ী বই কোথাও পাওয়া যাচ্ছে না।
আরে চুপ করো ছুটকি, এত তাড়াতাড়ি হেরে গেলে তো কিভাবে হবে আমাদের? দেখো, আমার মনে হয় যে খোঁজ আমাদেরকে চালিয়ে যেতে হবে, আমরা নিশ্চয়ই কোনো না কোনো কিছু পাবই।
বিচারা বিট্টু পরাজিতদের সান্ত্বনা দিচ্ছিল, কিন্তু ভেতরে ভেতরে সে হতাশও হচ্ছিল। তক্ষুনি তার চোখ পড়ে প্রাসাদের এক কোণায়, যেখানে কিছু পুরনো সরঞ্জাম রাখা ছিল।
আরে এটা আবার কি? এই সমস্ত জিনিসপত্র এখানে কেন পড়ে আছে? অদ্ভুত ব্যাপার তো, এইভাবে কেউ কিছু ছেড়ে থোড়ি না চলে যায়। যাকগে, এগুলো বরং আমি তুলে একটা ভালো কোনো জায়গায় রেখে দিয়ে আসি গা।
বিট্টু কিছু না ভেবেই যেই মাত্র যন্ত্রগুলো তুলতে শুরু করে, চমৎকার হয়ে যায়। যেই বইটা তারা দুজন মিলে পুরো গ্রামে খুঁজছিল, সেটা তারা প্রাসাদের কোনায় খুঁজতে পেয়ে যায়, সেখানেই যেখানে কারোর নজর যায়নি।
বাহ, শেষমেশ এই বইটা আমি পেয়েই গেছি। চুটকি, তাড়াতাড়ি আয়, এই দেখ, সেই বইটা আমি পেয়ে গেছি। মহাকাদ্দু বিশাল মহল থেকে পালানোর গুপ্ত বিধি।
কি বলছিস? এটা তো খুব ভালো কথা। রহস্যময়ী বইটি খুঁজে পাওয়ার সাথেই বিট্টু আর চুটকি খুব খুশি হয়ে যায়। তারা এখন তাদের জিত স্পষ্ট দেখতে শুরু করে। তারা বই পড়া শুরু করে দেয়, যার মধ্যে লেখা ছিল,
জাদু কুমড়ো মহল থেকে বাইরে যাবার জন্য তাহলে তোমাকে পূর্ণ শ্রদ্ধা আর ভালোবাসা দিয়ে প্রয়াস করতে হবে, নয়তো এতে সফল হওয়া একেবারে অসম্ভব।
আরে রে, এটা আবার কি? এই বইটা তো সাহায্য করছে না, বরং ভয় পাওয়াচ্ছে।
আরে চুটকি, তুইও না, আরে ভয় পাচ্ছিস কেন? তুই ভয় তুই শুনতে পাসনি যে আত্মবিশ্বাসের সাথে ভালোবাসার সাথে আমাদের এগিয়ে যেতে হবে, নয়তো আমরা হেরে যাব তো।
ঠিক আছে, আগে পড়।
এই বিরাট মহলের ভেতরে মাঝামাঝি একটা ওপরের দিকে বড় ঘন্টা ঝুলছে। যদি পুরো শক্তির সাহায্যে ওটাকে তিনবার বাজানো যাবে, তাহলে ওর আওয়াজে যে কম্পন হবে তাতে মহল ভেঙে যাবে আর মুক্তিপ্রাপ্ত হবে।
আরে এটা তো সেই ঘন্টা যা অনেক বছর ধরে আমাদের সামনে ঝুলছে, আর আমরা জানতামও না যে এটাই আমাদের মুক্তির পথ। কিন্তু বিট্টু, তুই যে ঘন্টাটা দেখেছিস না, সেটা অনেক বড়, অনেক বিশাল, আর তার চেয়েও ভয়ঙ্কর। এটা অনেক উঁচুতে, আমরা ওখানে পৌঁছবো কি করে? চুটকির প্রশ্ন যথার্থ ছিল, কিন্তু বিট্টু হাল ছাড়েনি। সে গ্রামবাসীদেরকে সমস্ত কথা বলে দেয় এবং তাদের সাহায্যের জন্য রাজি করে তোলে। বিট্টুর কথায় অনুপ্রাণিত হয়ে সমস্ত গ্রামবাসী প্রাসাদে সমবেত হয় আর এক এক করে একে অপরের ওপরে উঠতে শুরু করে আর একটা উঁচু পাহাড় তৈরি করে। অল্প সময়ের মধ্যে মানুষের একটি পাহাড় তৈরি হয়ে যায়। আরে বাহ, খুব ভালো হলো। চল বিট্টু, তাড়াতাড়ি ওপরে যা আর ঘন্টাটা বাজিয়ে দে।
চুটকির কথা শোনা মাত্রই বিট্টু ওপরে চেপে যায় আর ভগবানের নাম নিয়ে ঘন্টা বাজিয়ে দেয়।
জয় ভোলেনাথ, জোর লাগাকে হাইসা।
বিট্টু পুরো শক্তি লাগিয়ে ঘন্টাটাকে তিনবার বাজায় আর সেই মুহূর্তেই ভূমিকম্পের মতো মাটি কাঁপতে শুরু করে আর কয়েক মুহূর্তের মধ্যেই পুরো প্রাসাদ কুমড়োর সাথে সাথে বালির মতো ছিন্ন ভিন্ন হয়। সবাই সেই কুমড়ো থেকে বাইরে বেরিয়ে আসে।
এই না হলে কথা। দেখলে ছুটকি, আমাদের পরিশ্রমের ফল পেলাম, আমরা সবাই মুক্ত এখন।
বিট্টুর কথায় সবাই হাসতে শুরু করে। তক্ষুনি বিট্টু ঘুরে দাঁড়ায়, যেখানে বহু বছর ধরে তার বাড়ি ছিল। এখন সেখানে শুধু বালি আর বালি, তার প্রাসাদ আর ছিল না। তবে সে জানত যে কুমড়ো আর সেই প্রাসাদ সর্বদা তার মনে বেঁচে থাকবে। এখন আমাদের সামনে একটি নতুন জীবন ছিল, একটা নতুন পৃথিবী। সত্যিকারের স্বাধীনতা আর বিশ্বাস আমাদের পুরনো জীবন থেকে বের করে নিয়ে যায় আর একটি নতুন বিশ্বে যায়। আর যখন সাথে থাকে পুরো গ্রাম, তখন প্রত্যেক বীজ এক নতুন গল্পের জন্ম দিতে পারে।
Koo Koo T V.